প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। নাঈম স্যার বাংলা অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা খুবই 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 গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি। আমাদের টপিক কি দেখো, বউ জামাইয়ের দ্বন্দ্ব। এ কেমন কথা, দ্বন্দ্ব? জামাই বউর কি দ্বন্দ্ব হবে? হ্যাঁ, দ্বন্দ্ব হবে। এ দ্বন্দ্ব কিন্তু সে দ্বন্দ্ব না যে দ্বন্দ্ব আমাদের ব্রেইনে চলে এসেছে। দ্বন্দ্ব বলার সাথে সাথে আমাদের একটা হাতাহাতি, মারামারি, এই ল, এই দর, এই মায়ের একটা ভিডিও আমাদের ব্রেইনে কিন্তু চালু হয়ে গেছে। বিষয়টা মোটেও তেমন নয়। দ্বন্দ্ব শব্দের অর্থ কি সেটা আমরা জানবো এবং দ্বন্দ্বের সাথে কার সম্পর্ক, দ্বন্দ্বের সাথে হচ্ছে সমাসের সম্পর্ক। আমাদের আজকের টপিক হচ্ছে সমাস। চলো আমরা চলে যাই। আমরা জানি এই ভদ্রলোককে তোমরা আগেও দেখেছো, তাই না? আমার সাথে তো তোমাদের পরিচয় আছেই। তারপরে আমরা চলো একটা কবিতার মাধ্যমে, একটা কাহিনীমূলক কবিতার মাধ্যমে আমরা আজকের যে আমাদের টপিক সমাস, সেই সমাসটাকে আমরা শিখে নেব। ঠিক আছে? তো দেখো, ওদের মধ্যে জামাই এবং বউ, বর কনে, এদের মধ্যে কথোপকথন হচ্ছে। কথোপকথনের বিষয়টা দেখো, জামাই বলছে প্রথমে, এত দ্বন্দ্ব করে কি হবে? এই দ্বন্দ্ব কিন্তু সেই দ্বন্দ্ব যে দ্বন্দ্বটা আমরা বুঝি, তাই না? এত দ্বন্দ্ব করে কি হবে? কেউ বিপরীত, কেউ সমান, কেউ অনুরূপ, কারো বা আছে বহুপদের বহুলোক। বউ বলছে সকলকেই কর্ম করে খেতে হবে, অর্থাৎ জামাইটা হচ্ছে একটা অকর্মার ঢেকি, সে কাজকর্ম করে না। এই জন্য বউ তাকে বলছে অবশ্যই তোমাকে কর্ম করে খেতে হবে, সবাইকে কর্ম করতে হয়। বলেছিলে ঘিবাতের মধ্যে রাখবে, এসে দেখি যে টাক মাথা, মন চাই চৌরাস্তায় গিয়ে ফাটিয়ে আসি দুই মাথা। জামাই বলছে কাজল কালো উপমা তোমার, চন্দ্রমুখের মিত বন্ধু। অর্থাৎ বউকে খুশি করার জন্য বলছে যে তোমার কাজল কালো, মানে তুলনা দিচ্ছে, উপমা মানে তুলনা। চন্দ্রমুখের মিত বন্ধু, তোমার মুখটা হচ্ছে চাঁদের মতো সুন্দর, তুমি আমার বন্ধু, মিত মানেই হচ্ছে বন্ধু। তারপরে বউ বলছে দুধ ছাই, জীবনের রূপটাই বিষাদ সিন্ধু। এই আমি যদি সুখে না থাকি এই রূপ দিয়ে আমার হবে কি, তাই না? আচ্ছা, তারপরে দেখো আমার জামাই বলছে পুরুষকে এসব বলে কি সুখ পাবে? মানে পুরুষ মানুষকে তোমরা সবসময় এইগুলাই কেন বলো, এইগুলো বলে কি তুমি সুখ পাবে? তোমার দেখি ভক্তিহিত সব পেয়েছে লোক, দুঃখপ্রাপ্ত বিয়ে পাগলা ছিলাম, এখন লুকাই পেলেছ। তাই না? আগে আমি বিয়ে পাগল ছিলাম, কিন্তু এখন আমি কি হই, এখন আমি লুকিয়ে যাই কোথাও ইচ্ছা করে তোমার এইসব কথাবার্তা শুনলে। জামাই তারপর বলছে কি, বহু কিছু হলেও তুমি অন্যের নাহি হবে, অনেক কিছুই হবে, কিন্তু তারপর আমি তোমাকে অন্যের হতে দেব না। লাল পেড়ে শাড়িতে দেখে তোমায় মনে বাজলো সমানে অসংখ্য সেতার, লজ্জা লুকিয়ে কথা বলি গায়ে পড়ার স্বভাব যে আমার, গোফ খেজুরে ব্যাধি মোর লপি তুমি চিরন্দাতি। তার বউয়ের নাম হচ্ছে লপি, লপি তুমি চিরন্দাতি। এ কথার ব্যত্যয় নিয়ে পাড়াতে আমার হলো হাতাহাতি। যখন তোমাকে কেউ এ কথাটা মানতে চাইলো না, হ্যাঁ, তখন আমি কি করলাম, তাদের সাথে আমি ঝগড়া করলাম, হাতাহাতি করলাম। কত ডেডিকেটেড ছিলাম আমি তোমার জন্য, হ্যাঁ, পাওয়ার আগে, পাওয়ার পরে কিন্তু কি হয় পাওয়ার পরে, কিন্তু পাওয়ার আগে অনেক কিছু, আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পড়ে যায়, এমন দ্বিধার পৃথিবীতে তোমায় চেয়েছি, তাই না, যা যা আছে আর কি পুরোটাই। কিন্তু হচ্ছে পাওয়ার পরে কি, পাওয়ার পরে কিন্তু সেটা আমরা পরেই জানবো পাওয়ার পরে কি হয়, ঠিক আছে? তো আজকে এইগুলা হচ্ছে এতক্ষণ আমরা যেটা পড়েছি এগুলো সবগুলোই হচ্ছে আসলে কৌশল, পুরো সমাসের কৌশলটা। বইয়ের মধ্যে অনেকগুলো উদাহরণ আছে, সেই উদাহরণ সহ আমি পুরো সমাসের প্রকারভেদগুলোকে কৌশল আকারে সাজিয়েছি। বলে রাখা ভালো, এর আগেও কিন্তু আমরা একটা সমাসের ক্লাস নিয়েছিলাম, তোমরা যারা করোনি তারা ক্লাসটি করে নিবে, আমার ইউটিউব চ্যানেলে ক্লাসটি আছে, ঠিক আছে? অথবা আমার সাথে যোগাযোগ করেও চাইলে ক্লাসটি নিতে পারবে। ওকে, দেখো এবার বলছে এত দ্বন্দ্ব করে কি হবে? দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব সমাস, ঠিক আছে না? দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব সমাস। আমরা জানি যে আমাদের পাঠ্য বইয়ে নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ে সমাসের প্রকারভেদ আছে, চারটি প্রকারভেদ দেয়া আছে, তার মধ্যে একটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। আমরা একটু দেখে আসি প্রকারভেদগুলোকে। এই যে দেখো, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, ঠিক আছে না? এই চারটা প্রকারভেদ দেয়া আছে, আমরা এই চারটা প্রকারভেদকে নিয়ে আলোচনা করব। তাহলে দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব সমাস, এত দ্বন্দ্ব করে কি হবে? এখানে হচ্ছে দ্বন্দ্ব সমাসের কথা বলেছে। তো বইয়ের ভেতরে দ্বন্দ্ব সমাসের বৈশিষ্ট্যগুলো কিভাবে লেখা আছে দেখো, কেউ বিপরীত, কেউ সমান, কেউ অনুরূপ। অর্থাৎ দ্বন্দ্ব সমাস বিপরীতবাচক হতে পারে, সমানবাচক হতে পারে, অনুরূপবাচকও হতে পারে। কারো বা আছে বহু পদের বহু লোক। বহুপদ মানে হচ্ছে যে তোমার মানে বহুপদী, বহুপদী দ্বন্দ্ব সমাস একটা আছে। এবং লুক, এই লুক শব্দটাকে, লুক, লুকাই, লুকিয়ে, এই শব্দটাকে আমরা যেখানেই পাবো আমরা ধরে নিব এটা হচ্ছে অলুক সমাস। এটা কি সমাস? লুকটা হচ্ছে অলুক সমাস। লুকটা কি সমাস? অলুক সমাস, ঠিক আছে? তার মানে দ্বন্দ্ব সমাসে বিপরীতবাচক দ্বন্দ্ব সমাস আছে, সমানবাচক দ্বন্দ্ব সমাস আছে, অনুরূপবাচক দ্বন্দ্ব সমাস আছে, বহুপদী দ্বন্দ্ব সমাস আছে, অলুক দ্বন্দ্ব সমাস আছে, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা চলে যাই। বউ বলছে সকলকেই কর্ম করে খেতে হবে। কর্ম মানে আমরা কি বুঝলাম? কর্ম মানে হচ্ছে কর্মধারয়, কর্ম মানে কর্মধারয় সমাস, ঠিক আছে? এগুলো সবগুলোর উদাহরণ কিন্তু আমাদের দেয়া আছে, পরবর্তীতে যে স্লাইডগুলো আছে সেখানে দেয়া আছে। তাহলে সব কর্ম মানে হচ্ছে কর্মধারয় সমাস। এবার আসো কর্মধারয় সমাসের মধ্যে আমরা কি কি পাচ্ছি দেখো। বলেছিলে ঘি ভাতের মধ্যে রাখবে, মধ্যে মানে হচ্ছে মধ্যপদলোপী, মধ্যে মানে কি? মধ্যপদলোপী। ঘি ভাতের মধ্যে রাখবে মানে হচ্ছে, মধ্যে মানে হচ্ছে মধ্যপদলোপী। ঘি ভাত, এই ঘি ভাতটা হচ্ছে মধ্যপদলোপীর এক্সাম্পল, উদাহরণ, মানে ঘি মাখানো ভাত, ঘি ভাত। মাঝখানে থেকে যে পদটা লোপ পেয়েছে, মাঝখান থেকে যে একটা পদ লোপ পায় সেটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, ঠিক আছে না? এর আগের ক্লাসটাতে আমি কর্মধারয় সমাস কিভাবে চিনবো, দ্বন্দ্ব সমাস কিভাবে চিনবো, সবগুলো আমরা এক্সপ্লোর করেছি, আলোচনা করেছি, ঠিক আছে? তাহলে ঘিভাত এক্সাম্পলটা কোন সমাসের? দ্বন্দ্ব সমাসের মধ্যপদলোপী দ্বন্দ্ব কর্মধারয় সমাসের উদাহরণ, ঠিক আছে? তাহলে মধ্য হচ্ছে মধ্যপদলোপী। এসে দেখি যে টাক মাথা, যে, যে মানে যে যোজক বাচক কর্মধারয় সমাস, একটি আছে যে যোজক বাচক কর্মধারয় সমাস। টাক মাথা, টাক যে মাথা, এটা হচ্ছে যে যোজক বাচকের এক্সাম্পল। মধ্যপদলোপীর এক্সাম্পল হচ্ছে ঘি ভাত, আর টাক মাথা হচ্ছে যে যোজক বাচকের এক্সাম্পল। এইভাবে আরো কিছু এক্সাম্পল বইতে দেয়া আছে। মন চাই চৌরাস্তায় গিয়ে, চৌরাস্তা মানে হচ্ছে যে চার রাস্তা মিলন, তাই না? আমরা জানি চৌরাস্তা। তো এটা হচ্ছে কি সমাস? দুই সমাস। দুই মানে দ্বিগু, দুই মানে দ্বিগু সমাস, ঠিক আছে? যখন কোনো আমরা সমাসের শুরুতে সংখ্যা দেখব এবং পরবর্তীতে মিলন কথাটা উল্লেখ থাকবে, সেটা হচ্ছে দ্বিগু সমাস, ঠিক আছে না? এটা আমরা ওই সমাসের প্রকারভেদে আলোচনা করেছি। তারপরে কাজল কালো উপমা তোমার, এবং এটাকে আমরা স্টার মার্ক দিতে পারি, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, অবশ্যই আসবে এখান থেকে। সেটা হচ্ছে উপমা। উপমা মানে হচ্ছে উপমান, উপমা মানে কি? উপমান কর্মধারয় সমাস। আর মিত মানে হচ্ছে উপমিত, মিত মানে কি? উপমিত। তাহলে উপমানের এক্সাম্পল হচ্ছে কি? কাজল কালো, কাজলের ন্যায় কালো, কাজল কালো উপমানের এক্সাম্পল। আর উপমিতের এক্সাম্পল কি? মুখ চন্দ্রের ন্যায়, ঠিক আছে না? মুখ চন্দ্রের ন্যায়। এবং উপমান উপমিতের আরো কিছু কৌশল আছে যে উপমান সমাস কিভাবে দেখা যায়, যেমন কাজল কালোটা একটা বাস্তব তুলনা, এটা একটা বাস্তব তুলনা, হ্যাঁ। এবং চন্দ্রমুখ, মুখটা কখনো চাঁদ হবে না, চন্দ্রমুখ, সিংহ পুরুষ, এগুলো কখনো অবাস্তব তুলনা। তো বাস্তব তুলনা হলে সেটা হচ্ছে তোমার উপমান, আর অবাস্তব তুলনা হলে উপমিত, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে তাহলে এই উপমান উপমিত, এরপরে হচ্ছে দেখো দূর চাই জীবনটাই রূপটাই, রূপ মানে হচ্ছে রূপক, রূপ মানে হচ্ছে রূপক, এবং বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। আমি এগুলো আর লিখছি না, কারণ পরবর্তী স্লাইডগুলোতেই এই এক্সাম্পল গুলো দেয়া আছে, ঠিক আছে? বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। ওকে, তাহলে এই রূপক কর্মধারয় সমাস। তাহলে একটু আবার যদি ব্যাকে যাই আমরা, আমরা কি কি প্রকারভেদ পেয়েছি দেখো। কর্মধারয় সমাসের প্রকারভেদ পেয়েছি ঘিবাতের মধ্যে মধ্যপদলোপী, টাক যে মাথা, টাক মাথা, যে যোজক বাচক, মধ্যপদলোপী যে যোজক বাচক, দ্বিগু, তারপরে হচ্ছে উপমান, উপমিত, রূপক, ঠিক আছে? আচ্ছা, কর্মধারয় গেল। তারপরে আসি জামাই বলছে পুরুষকে এসব বলে কি সুখ পাবে? পুরুষকে মানে হচ্ছে তৎপুরুষ, পুরুষকে মানে কি? তৎপুরুষ, ঠিক আছে? তো দেখো তৎপুরুষ সমাসে বলছে তোমার দেখি ভক্তিহিত সব পেয়েছিল। ভক্তি মানে হচ্ছে বিভক্তি, ভক্তি মানে কি? বিভক্তি, আর হিত মানে হচ্ছে সন্নিহিত অনুসর্গ, সন্নিহিত অনুসর্গ, ঠিক আছে?
ভক্তি মানে হচ্ছে বিভক্তি, হিত মানে হচ্ছে সন্নিহিত অনুসর্গ। আর লোপ, লোপ পাবে অর্থাৎ বিভক্তি লোপ পাবে, বিভক্তিলোপী তৎপুরুষ সমাস এবং সন্নিহিত অনুসর্গ লোপী তৎপুরুষ সমাস। আমরা জানি যে তৎপুরুষ সমাস দুই প্রকার, একটা হচ্ছে বিভক্তি লোপী তৎপুরুষ সমাস, আর একটা হচ্ছে সন্নিহিত অনুসর্গ লোপী তৎপুরুষ সমাস। ওকে, এই দুইটা সমাস আমরা পেয়েছি। বিভক্তি লোপ পাই, এগুলো এক্সাম্পল আমরা পরে দেখতে পারবো। বিভক্তি লোপী তৎপুরুষ সমাসে যেমন আমরা একটা এক্সাম্পল দেখেই আসি। যেমন মনে করো এই যে দেখো যে গাছে পাকা গাছ পাকা, এখানে এ বিভক্তিটা লোপ পেয়েছে এখানে এসে। আবার এখানে দেখো দিয়ে, এটা হচ্ছে অনুসর্গ, এই অনুসর্গটা এখানে লোপ পেয়েছে, ঠিক আছে? তাহলে অনুসর্গ লোপী বিভক্ত লোপী তৎপুরুষ সমাস। ওকে, ঠিক আছে, আমরা তারপরে আবার যাই। তারপর গেল দুঃখপ্রাপ্ত বিয়ে পাগলা ছিলাম। ওকে, এটা আরো কিছু এক্সাম্পল দেওয়া হচ্ছে, যেমন ধরো দুঃখপ্রাপ্ত, হ্যাঁ দুঃখকে প্রাপ্ত, এই যে কে বিভক্তিটা এখান থেকে লোপ পায় কে, আর এটা হচ্ছে বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা, তাই না? অনেকে আছে না বিয়ের জন্য একটু পাগল হয়, বিয়ে পাগলা। ওকে, এই যে বিয়ে পাগলা, বিয়ের জন্য, এখানে জন্য অনুসর্গটা লোপ পেয়েছে, ঠিক আছে। আর লুকাই, লুকাই মানে আমি প্রথমেই বলেছি, যদি আমরা দেখি যে কোথাও লুক কথাটা থাকে, লুকাই কথাটা থাকে, তাহলে সেটা হচ্ছে অলুক, ঠিক আছে? অলুক, অলুকটাকে আমরা পরে কখনো আলোচনা করব। অলুক মানে যে লুকায় না, বিভক্তি যে লুকায় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে যাও যে এরপরে বলছে বহু কিছু হলেও অন্যের নাহি হবে। তার আগে আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই আবার, যে তৎপুরুষ সমাসকে পেয়েছি আমরা বিভক্তি লোপ, সন্নিহিত অনুসর্গ লোপী তৎপুরুষ সমাস, দুইটা প্রকার পেয়েছি। এরপরে হচ্ছে যে বহু কিছু হলো, বহু মানে হচ্ছে বহুব্রীহি, বহু মানে হচ্ছে এখানে কি বহুব্রীহি অন্য, মানে যে পদে যেখানে হচ্ছে অন্য পদের প্রাধান্য, অন্য পদের প্রাধান্য থাকে। আমরা জানি যে বহুব্রীহি সমাসে অন্য পদের প্রাধান্য থাকে, তাই না? বহুব্রীহি সমাস অন্য পদের প্রাধান্য, এবং এই বহুব্রীহি সমাসেও কিন্তু অনেকগুলো প্রকারভেদ আছে। তো সেখানে আমরা কিভাবে মনে রাখবো দেখো, লাল পেড়ে শাড়িতে দেখে তোমায় মনে বাজলো সমানে অসংখ্য সেতার, তাই না? এই সমানে, এই লাল পেড়ে সমানে, সমানে মানে হচ্ছে সমানাধিকরণ, সমানাধিকরণ, সমানে মানে কি সমানাধিকরণ। আর লাল পেড়ে মানে হচ্ছে লাল পাড় যে শাড়ি, তো এখান থেকে সমানাধিকরণ, সমানাধিকরণ বহুব্রীহি কি যে একটা বিশেষণ থাকবে, পূর্বপদে একটা কি থাকবে বিশেষণ থাকবে, হ্যাঁ সেটা হচ্ছে সমানাধিকরণ, একটা বিশেষণ থাকবে আর একটা বিশেষ্য থাকবে, সেটা হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। আরেকটা হচ্ছে দেখো অসংখ্য সেতার, সেতার হচ্ছে মানে সে তার যে যন্ত্র, মানে তিন তার, সে মানে হচ্ছে তিন, কিন্তু থার্ড পার্সন, আবার সে মানে কি থার্ড মানে তিন, তো তিন তার যে যন্ত্রের, তো এখানে এই যে তিন সংখ্যাটা থাকার কারণে, সে সংখ্যাটা থাকার কারণে এটা হচ্ছে অসংখ্য মানে সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে অসংখ্য হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি এবং তার এক্সাম্পল হচ্ছে সেতার। তাহলে একটা পেলাম সমানাধিকরণ, আর একটা হলো সংখ্যাবাচক। তারপর হচ্ছে লজ্জা লুকিয়ে, আবার লুকিয়ে পেলাম, তার মানে এটা মানে কি তোমরা বুঝে গেছো, এটা মানে হচ্ছে অলুক। ঠিক আছে, এই যে গায়ে পড়া বিভক্তিটার লোপ পায় নাই এখানে, এটা হচ্ছে অলুক। বিভক্তি লোপ না পেলে সেটা হচ্ছে কি অলুক। ঠিক আছে, আচ্ছা, গায়ে পড়া স্বভাব যার, তাকে সেটাকে গায়ে পড়া বলে। গোফ খেজুরে ব্যাধি মোর, গোফ খেজুরে ব্যাধি মোর। ব্যাধি মানে হচ্ছে ব্যাধিকরণ বহুব্রীহি, ব্যাধিকরণ, ব্যাধি মানে কি ব্যাধিকরণ, আর এই যে লুকিয়ে মানে হচ্ছে অলুক। ঠিক আছে, আচ্ছা, ব্যাধিকরণ বহুব্রীহি, গোফ খেজুরে ব্যাধিকরণ বহুব্রীহি। ওকে, আচ্ছা, তো ব্যাধিকরণ মানে কি, যেখানে দুইটাই বিশেষ্য, গোফ আর খেজুর দুইটাই বিশেষ্য। সমানাধিকরণে একটা একটা বিশেষণ একটা বিশেষ্য, ব্যাধিকরণে দুইটাই বিশেষ্য হবে। মানে নামগুলো কেমন উল্টাপাল্টা, যে ওখানে বলছে সমান কিন্তু সমান না, মানে একটা বিশেষণ একটা বিশেষ্য, অর্থাৎ দুইটা কিন্তু সমান না। আর ব্যাধিকরণে হচ্ছে যে দুইটাই বিশেষ্য, এটা সমান দেওয়া দরকার ছিল না। ওকে, যেভাবে দিয়েছে আমরা সেভাবেই পড়বো। তারপর দেখো লুপি তুমি চিরন্দাতি, লুপি মানে হচ্ছে পদলোপী, লুপি মানে কি পদলোপী, চিরনির দাঁতের মতো দাঁত যার আর কি, তাকে বলে চিরন্দাতি। তাহলে হচ্ছে যে লোপি তুমি পদলোপী, পদলোপী এখানে এক্সাম্পল দিয়েছে মাঝখান থেকে যে অনেকগুলা পদ লোপ পেলে তাকে বলে পদলোপী বহুব্রীহি সমাস। ঠিক আছে, কারণ চিরনি দাঁতি আমরা যদি দেখি, চিরনি দাঁতি এক্সাম্পলটা যদি দেখো, এই যে দেখো এখানে এই যে দেখো হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি এখানে কথা হলো দেখো হাতে খড়িটা থেকে দেওয়া হয় অনুষ্ঠান, এগুলো কিন্তু সবগুলা বাদ পড়ে গেছে, তাই না? সবগুলো বাদ হয়ে গেছে, সেই জন্য এখানে হচ্ছে পদলোপী বহুব্রীহি সমাস। ওকে, ঠিক আছে, আমরা এই যে এক্সাম্পলটা মনে রাখলাম চিরুনি দাঁতি দিয়ে, খুব সহজে মনে থাকবে চিরুনি দাঁতি এটা পদলোপী বহুব্রীহি সমাস, যেহেতু অনেকগুলো পদ লোপ পাবে এখান থেকে। এ কথার ব্যত্যয়, ব্যত্যয় মানে হচ্ছে ব্যতিহার, ব্যত্যয় মানে কি ব্যতিহার, আর এটা হচ্ছে পদলোপী, ব্যত্যয় মানে ব্যতিহার, এবং এটাকে আমরা স্টার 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 দিয়ে রাখলাম, কারণ ব্যতিহার থেকে প্রশ্ন আসবেই আসবে। পারস্পরিক যে ক্রিয়াগুলো থাকে হাতাহাতি, লাঠালাঠি, কিলাকিলি, ঘুষাঘুষি, চুলোচুলি, তাই না? অনেকে চুলোচুলি মানতে চায় না, অনেকে বলে স্যার চুলোচুলি তো খারাপ কিছু না, একজন একজনের চুলের যত্ন নেয়, তাই না? হ্যাঁ, দেখে স্ট্রং, কাঠটা স্ট্রং আছে, তাই না? মেয়েরা একটু পরীক্ষা করে দেখে আর কি। হচ্ছে যে ব্যতিহার, আচ্ছা ব্যতিহার হচ্ছে যে কি, মানে এই ব্যত্যয় হচ্ছে ব্যতিহার, যেগুলো হচ্ছে পারস্পরিক ক্রিয়া হয়। ঠিক আছে, তাহলে এই যে দেখো আমরা বহুব্রীহি সমাসের কতগুলো প্রকারভেদ পেলাম, একটা হচ্ছে তোমার একটা হলো তোমার সমানাধিকরণ, একটা হলো অলুক, একটা হলো ব্যাধিকরণ, একটা হলো ব্যতিহার, একটা হলো পদলোপী। ঠিক আছে, কয়টা হলো একটু এই যে সংখ্যাবাচক একটা, এটা হচ্ছে সংখ্যাবাচক, ওকে, এই হলো ছয় ধরনের প্রকারভেদ আমরা পেয়ে গেছি। এই কবিতাটা তুমি যদি একবার একটু সময় দিয়ে 10, 15, 20 মিনিট সময় দিয়ে যদি এই পুরো কবিতাটা মুখস্থ করে ফেলো, পুরো সমাসের চ্যাপ্টারটাই, পুরো চ্যাপ্টারটা আমার মুখস্থ হয়ে গেল। ঠিক আছে, খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, ওকে, তাহলে আবার চলো আমাদের কবিতাটা শেষ, আমরা আরেকবার রিভিশন দিব। প্রথম বলছিল যে এত দ্বন্দ্ব করে কি হবে, কেউ বিপরীত কেউ সমান কেউ অনুরূপ, কারো বা আছে বহুপদের বহুলোক, অর্থাৎ বিপরীত সমান অনুরূপ বহুপদী অলোক। তারপর হচ্ছে বলছে যে কর্মধারয়, কর্মধারয় সমাসে আছে যে কি কি, কর্মধারয় সমাসের মধ্যে আছে মধ্যপদলোপী, তারপর হচ্ছে তোমার যে যোজকবাচক, তারপর হচ্ছে যে দ্বিগু, তারপর হচ্ছে উপমান উপমিত রূপক। ঠিক আছে না, উপমান উপমিত, এরপর হচ্ছে রূপক। তারপর হচ্ছে এদিকে হচ্ছে তৎপুরুষ, তৎপুরুষ আছে বিভক্তি লোপ আর সন্নিহিত অনুসর্গ লোপ। তারপর আছে বহুব্রীহি, বহুব্রীহি আছে সংখ্যাবাচক। প্রথমে হচ্ছে যে লাল পেরে সাহিত্যে দেখি তো সমানে, সমান মানে সমানাধিকরণ, অসংখ্য মানে সংখ্যাবাচক। তারপরে হচ্ছে লুকিয়ে মানে অলুক, এরপরে হচ্ছে গায়ে পড়া স্বভাব যে আমার, এটা তো আমরা আলোচনা করেছি। ব্যাধি মানে ব্যাধিকরণ, তারপর হচ্ছে লোপী মানে পদলোপী, ব্যত্যয় মানে ব্যতিহার। তাহলে এইভাবে আমাদের পুরো সমাস চ্যাপ্টারটা কিন্তু আমাদের মাথায় সেট হয়ে গেল। ঠিক আছে, এখন আর তুমি ভুলবে না, তোমার ভুলার কোনো প্রশ্নই ওঠে না। জাস্ট একটু বাসায় মানে এই কবিতাটাকে তুমি যখন একটু বারবার পড়বে, মাথায় গেঁথে নিবে এবং এক্সাম্পল গুলো দেখে নিবে, তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে। চলো আমরা এক্সাম্পল গুলো দেখে নিই। এই যে পুরো চার্টটা এখানে আমি নিয়ে এসেছি। তারপর দেখো দ্বন্দ্ব সমাসের যে সমজাতীয় দ্বন্দ্ব, হাত পা যেমন দুইটাই সমান, অঙ্গবাচক, বিপরীত হচ্ছে জমা খরচ, তাই না, জমার বিপরীত হচ্ছে খরচ। তারপর হচ্ছে ধীরে সুস্থে, একটা মানে একটা সমান অনুরূপ কাছাকাছি শব্দ, ধীরে সুস্থে। অলোক দ্বন্দ্ব দেখো, অলোকটাকে আমরা একটু আলোচনা করি। অলোকটা দেখো, অলোক মানে যে লুকায় না, কি লুকাবে না, বিভক্তি লুকাবে না, কি লুকাবে না, এই যে দেখো অলোক, সবগুলো অলোকে বিভক্তি থেকে যাবে, যে এ এ, ঠিক আছে। এরপরে দেখো আমরা এটা তো দেখি, তৎপুরুষে দেখো এই যে অলোকে এ থেকে গেছে, এ এ থেকে গেছে। তারপরে দেখো তোমার এখানেও দেখো গায়ে এসে পরে যে গায়ে এ থেকে গেছে, তাই না? সবগুলাতে যখন বিভক্তি থেকে যায় সেটাকে বলে অলোক। ওকে, তো কোনোটা অলোক বহুব্রীহি, কোনোটা অলোক তৎপুরুষ, কোনোটা অলোক দ্বন্দ্ব। এরপরে হচ্ছে তোমার দ্বন্দ্ব সমাস আমরা দেখলাম বহুপদী আছে, যে দুইয়ের অধিক পদ থাকলে সেটা বহুপদী দ্বন্দ্ব সমাস। এরপর হচ্ছে কর্মধারয় যোজকবাচক, এই যে যে আছে, তারপর হচ্ছে চৌরাস্তা মিলন শুরুতে সংখ্যা আছে, এটা হচ্ছে দ্বিগু। এরপর হচ্ছে মাঝখান থেকে পদলোপ পাইলে মধ্যপদলোপী। এরপরে হচ্ছে বাস্তব তুলনা হলে সেটা হচ্ছে উপমান, অবাস্তব তুলনা হলে সেটা উপমিত। এরপর হচ্ছে রূপক, রূপ কথাটা থাকলে সেটা রূপক, ঠিক আছে। এরপর হচ্ছে বিপ্লব, এটা তো আমি আগে আলোচনা করেছি। এরপর হচ্ছে সমানাধিকরণে যে লাল পাড়, লাল পাড় মানে একটা বিশেষণ একটা বিশেষ্য, দুইটাই বিশেষ্য এখানে। এখানে হচ্ছে পদলোপ পাই, অনেকগুলো পদলোপ পেয়েছে। এখানে হচ্ছে দুটাই বিশেষ্য, সেজন্য এটা ব্যধিকরণ, যেখান থেকে বিভক্তি লোপ না পাইলে অলোক। তারপর হচ্ছে সংখ্যা থাকলে সংখ্যা হচ্ছে বহুব্রীহি, আর পারস্পরিক ক্রিয়া থাকলে সেগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি, ঠিক আছে। এইভাবে আমাদের পুরো সমাসটা শেষ হয়ে গেল। বলেছিলাম যে কি হবে? পেয়ে গেলে কি হবে? পেয়ে গেলে হয় কি যে তারপরে বলে যে আমি প্রথমে বলতো যে আমি তোমার দ্বিধায় বাঁচি, পরে বললো যে আমি তোমার প্যারায় মরি। এই গানটা আমরা অন্য একটা ক্লাসে তোমাদেরকে শোনাবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।